একটা মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বুঝে, মূল্যায়ন করে, ভালোবেসে আগলে রাখে। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী ঠিক থাকলে একটা কথা আছে, মেয়েরা কিন্তু নুন পান্তাতেও হ্যাপি থাকে। একটা মেয়ে সব সময় অসহায়, কখনো তার ইচ্ছার কাছে, কখনো তার পরিবারের কাছে, আবার কখনো বা তার স্বপ্নের কাছে। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। প্রতিদিনের মতো আজকে ভিডিও সকালে নাস্তা বানানো দিয়ে শুরু করেছিলাম। আজকে সকালে পরোটা বানিয়ে নিয়েছি, আর সেই সাথে কালকের মাংস রান্না করা ছিল সেটা, আর বড় মেয়েকে ডিম সিদ্ধ দিয়ে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর নাস্তা করার পরে আমি টুকটাক যে কাজকর্মগুলো ছিল সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আমার গত একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিছু তেজপাতা আমি ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, আর এই তেজপাতাগুলো এখন ভালোভাবে কেটে নিচ্ছি, তাহলে রান্নার সময় খুব অল্প সময়ের মধ্যে কিন্তু দেওয়া যায়, আর বারবার ধুতে হয় না। তো এখানে কিছু মুড়ি নিয়ে এসেছিলাম, মুড়িগুলোকেও পরিষ্কার করে রেখে দিচ্ছি। আমি যে বাসায় আছি এই বাসায় ছাদের উপরে কাজ করা হচ্ছে, তো এজন্য আপনারা হয়তো টুকটাক নয়েজ শুনতে পাবেন বাহিরে, তো প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আজকে একটু মানিয়ে নেবেন। তো এই যে মুড়িগুলোকে পরিষ্কার করলাম, কতগুলো ময়লা বের হয়েছে, তো সেজন্য একটু সময় নিয়ে মুড়িগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এই পাশে আমার ছোট মেয়ে খেলা করছে, ওর যেহেতু আজকে পরীক্ষা নেই তো ওর মতো করে ও খেলছে। গতকালকে সন্ধ্যার সময় মেলায় গিয়েছিলাম, তো সেখান থেকে এই খেলনাটা নিয়ে এসেছে, আর ও বেশ কিছু খেলনা নিয়েছে, তো ও ওর মতো করে খেলছে আর আমি আমার মতো করে কাজগুলো করে নিচ্ছি। সোশ্যাল মিডিয়া নামটা শুনলেই মনে হয় যে এখান থেকে শুধু বিনোদনেরই খবর পাওয়া যায়, কিন্তু এমনটা তো আর সব সময় হয় না। এখান থেকে মাঝে মাঝে যেমন বিনোদনের খবর পাওয়া যায়, ঠিক তেমনি কিন্তু এমন এমন খবরও শোনা যায় বা দেখা যায় যেগুলো মানুষকে হাসায়, আবার সেই সাথে অনেক বেশি কাঁদায়, আবার দুঃখও দেয়।
আজকে যে আমি আমার ভিডিওর থাম্বনেলে যে টাইটেলটা দিয়েছি, এটা আসলে আমি কোনো ভিউজ পাওয়ার উদ্দেশ্যে না বা অন্য কোনো কারণে দেইনি। তবে আমার মনে হয়েছে এই আপুটা যতদিন এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করবে ততদিন হাজারো মেয়ের জীবনে বেঁচে থাকার অনুপ্রেরণা হয়ে কাজ করবে। যে জীবনে আসলে ভেঙে পড়া যাবে না, ধৈর্য হারানো যাবে না, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আসলে এই আপুটাই কিন্তু তার একটা বাস্তব উদাহরণ। রক্তের কোনো সম্পর্ক না থাকলেও একটা মানুষকে যে এতটা ভালোবাসা যায়, একটা মানুষের কষ্টে যে এতটা কষ্ট পাওয়া যায়, আসলে ইউটিউব প্ল্যাটফর্মে না আসলে কিন্তু বুঝতামই না। আমি যখন এই ইউটিউব প্ল্যাটফর্মে আসিনি বা এরও অনেক দিন আগে, তো তখন কিন্তু আমি এই আপুটার ব্লগগুলো এত এত পছন্দ করতাম, তখন কিন্তু এরকম ব্লগ ভিডিও দেখতাম না, হাতে গোনা কয়েকটা। তো এই আপুটাকে এত বেশি ভালো লাগতো যে সমস্ত কাজকর্ম খুব তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করতাম যে ওই আপুটা এই সময় ভিডিও ছাড়বে। আর তখনও কিন্তু আমি জানতাম না যে আমাদের মতো সাধারণ গৃহিণীরাও এভাবে ব্লগ ভিডিও করতে পারে বা করে। তো যাই হোক, অনেক বেশি ভালো লাগার একটা আপু ছিল। তো মাঝখানে হয়তো বা কিছুদিনের জন্য নানা ব্যস্ততার কারণে আপুর ভিডিওগুলো ওই রকম করে আর দেখতে পারিনি। তবে ইদানিং কিন্তু আমি আমার সেই ভালো লাগার আপুটার আবার ভিডিওগুলো দেখি। ওই আপুটার ভিডিওগুলো আমার কাছে ভালো লাগে, কারণ আপু বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলে, আর বরিশালের আঞ্চলিক ভাষাগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে শুনতে। আসলে আমাদের কোনটাতে ভালো হবে, কোনটাতে খারাপ হবে, আমাদের জন্য কোনটা ভালো, এটা কিন্তু একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। তো যেটা আমাদের জন্য আসলে ভালো না সেটা কিন্তু আমাদেরকে হয়তো বা দিয়ে নিয়ে নেন, হয়তো বা দেনই না। তো একমাত্র মহান আল্লাহ তাআলাই কিন্তু ভালো জানেন যে আসলে বান্দার ভালো কিসে হয়। তারপরও আমরা তো মানুষ, যে কোনো বিষয়ে আসলে কষ্ট হয়, কষ্ট লাগাই স্বাভাবিক। দেখবেন যে একটা মেয়ে অনেক ভালো, অনেক শিক্ষিত, অনেক ভদ্র, দেখতে সুন্দর, তারপরও দেখবেন যে সেই মেয়েটার ভাগ্যে না ওইভাবে স্বামীর আসলে স্বামী সংসার এগুলো আসলে ওইরকম করে করা হয়ে ওঠে না। আমি আমার ব্যক্তিগত জীবনে বেশ কয়েকটা মেয়েকে এভাবে দেখেছি, দেখতে সুন্দর, শিক্ষিত, অনেক ভদ্র, অনেক সুন্দর করে গুছিয়ে সংসার করতে পারে। তারপরও দেখবেন যে কিছু মেয়ে তার স্বামীর কাছে, তার শ্বশুরবাড়ির মানুষজনের কাছে অতটা সম্মান পায় না। আর এটাও কিন্তু বাস্তব, এমনও অনেক মেয়ে আছে যে দেখতে ভালো না, ওইভাবে গুছিয়ে সংসারও করতে পারে না, তারা কিন্তু দেখবেন যে শ্বশুরবাড়ির মানুষজনের কাছে ঠিকই সম্মান পায়। আসলে এই উল্টো নিয়মটা কেন হয় এটা মাঝে মধ্যে আমি ভাবি। আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, কার ভাগ্যে যে কি আছে সেটা কিন্তু আসলে বলা যায় না, একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানেন।
আজকে ভিডিওতে আমি অনেক কথাই বলে ফেলেছি, প্লিজ কেউ কিছু খারাপভাবে নেবেন না। আসলেই আমাদের মেয়েদের জীবনটাই এরকম, বাস্তবতা কিন্তু অনেক কঠিন, তারপরও আমাদের মানিয়ে নিতে হবে, ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, সব কিছুকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এতক্ষণ পর্যন্ত কেউ যদি আমার ভিডিওটি কষ্ট করে কন্টিনিউ করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন শুরুতে একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটা like আমার ভিডিওটিকে কিন্তু অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এখানে কথা বলতে বলতে এখানে আসলে অনেক কথাই আজকে ভিডিওতে বলে ফেলেছি, ভিডিও রিলেটেড কোনো কথাই বলতে পারিনি। তো এখানে আমি সমস্ত কাজকর্ম শেষ করে দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি। আর ছোটো মাছটা আমি শুধু আমার জন্যই রান্না করেছি, কারণ আমার দুই মেয়ে তো ছোটো মাছ খায় না কাটার ভয়ে। তো তাদের জন্য ডিম ভুনা করে নিয়েছি আর সেই সাথে সবজি ভাজি করে নিয়েছি। দিনটা যেহেতু এখন অনেক ছোট হয়ে গিয়েছে, তো দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করতে করতে আর একটু রেস্ট নিতে নিতেই কিন্তু সন্ধ্যা হয়ে যায়। তো এখন এই তো সন্ধ্যাবেলা একটু নাস্তা করে নিব। আর শরীরটা তেমন একটা ভালো লাগছে না, তো ভাবলাম যে ঝটপট কি বানিয়ে দেওয়া যায়। তো দুধ গরম করে নিচ্ছি আর সেই সাথে চিড়া আর কলা দিয়ে আজকে সন্ধ্যার নাস্তাটা তিন মামে আমরা করে নিব। আর আমাদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারেন। সকালেও সোয়েটার পরা লাগে, রাত্রিবেলা বলতে বিকেল হতে হতেই কিন্তু সোয়েটার পরে নিতে হয়। আর আমাদের পঞ্চগড়ে কিন্তু প্রচুর শীত, অন্যান্য এলাকায় হয়তো বা শীত ওভাবে পড়েনি, কিন্তু আমাদের পঞ্চগড়ে ভালোই শীত পড়েছে। আর হ্যাঁ, আমরা কিন্তু সব সময় গরম পানি খাই, এটা কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, কারণ শীতকালে গরম পানি খেলে ঠান্ডাটা একটু কম লাগে। আর যেহেতু এখন মেয়েদের পরীক্ষা চলছে, তো ঠান্ডা ঠান্ডা লাগলে তো একটু সমস্যা, তো সেজন্য গরম পানি দিচ্ছি। আমি জানি না এখন পর্যন্ত কেউ আমার ভিডিওটি দেখছেন কি না, যদি দেখে থাকেন, যদিও কথাটা আগে আরেকবার বলেছি, দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে আমাকে ইউটিউব জার্নিতে এগিয়ে যেতে সাহায্য করবেন, কারণ এখানে তো আপনাদের সাহায্য ছাড়া কেউ এগোতে পারবে না। ভিডিওটা যেহেতু 9-10 মিনিটের একটা ভিডিও, সেক্ষেত্রে এখানে কিন্তু অনেক কিছু কথা বলতে হয়, কিছু প্রয়োজনে, কিছু হয়তো বা আবেগে। তো যাই হোক, যাই কিছু বলি না কেন আপনারা প্লিজ খারাপভাবে নেবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like দিবেন। তো এখানে নাস্তা করার পরে আমি একটু চা বসিয়ে দিয়েছিলাম, একটু চা খেয়ে নিব।
আর শীতের সন্ধ্যায় এভাবে চা খেতে কিন্তু বেশ ভালো লাগে, যদিও চায়ে হচ্ছে চিনিটা সবসময় কম খাওয়ার চেষ্টা করি। আর এখানে ক্লে দিয়ে আমার মেয়ে ছোট্ট একটা কোরআন শরীফ বানিয়েছে, তো সেজন্য ওইটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আজকে আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আর একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আগে থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।